আসসালামু আলাইকুম। যাদের ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে এই সমস্যাটি রয়েছে, আপনারা কীভাবে এটা সমাধান করবেন, আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। খুব সহজে আপনারা চাইলে খুব সহজে এটা রিমুভ করতে পারবেন। ফেসবুকের তরফ থেকে কিন্তু অনেকের ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজের মনিটাইজেশন ফেসবুক নিয়ে নিছে। আপনারা চাইলে খুব সহজে ফেসবুকের কাছে আবেদন করতে পারবেন এবং সঠিক নিয়মে কিন্তু আবেদন করে ফেসবুকের কাছ থেকে আপনারা মনিটাইজেশনটি পুনরায় ফেরত পাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ, আপনি যেটাতেই কাজ করেন না কেন। তো আমি আমার একটা পেজ দিয়ে দেখাবো আমার পেজের এই সমস্যাটি হয়েছে। ওকে, তো আমি চলে আসলাম আমার একটি পেজে। আসার পরে এখান থেকে আপনারা পেজ আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড অথবা শেয়ার ড্যাশবোর্ড এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন মনিটাইজেশন সে ওয়াল, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সমস্যাটি আপনি দেখতে পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে your page loss access to same monetization tools, এই ভিউ অপশন উপরে ক্লিক করবেন। ভিউ অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু এটা আপনাকে সম্পূর্ণ স্ক্রিনশট দিতে হবে। আমি কিন্তু স্ক্রিনশট দিয়ে রেখেছি। বাস এটা স্ক্রিনশট দেওয়ার পরে আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। হ্যাঁ, ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনাকে কি করতে হবে, উপর থেকে থ্রি ডট আইকন উপরে আপনারা ক্লিক করবেন। তারপর নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি রিপোর্টের প্রবলেম, এখান থেকে আপনি রিপোর্টের প্রবলেম এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু নিচে আসবেন। আসার পরে কিন্তু এখানে এখানে আপনি একটি অপশন পাবেন, সেটা হলো continue to report a problem, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে নতুন একটি পেজ শো হবে। একটু নিচে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ইনক্লুড নামে একটি অপশন রয়েছে, আপনারা ইনক্লুড অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সমস্যাটি এখানে শো হবে। আপনার যদি পেজ হয়ে থাকে এখান থেকে পেজটি সিলেক্ট করবেন, আর যদি প্রোফাইল হয়ে থাকে তাহলে এখান থেকে প্রোফাইলটি সিলেক্ট করবেন। আমার যেহেতু পেজ, তো আমি এখান থেকে পেজটি সিলেক্ট করছি। পেজটি সিলেক্ট করার পরে কিন্তু এখানে আপলোড ফ্রম ফোন এখানে আপনি ক্লিক করবেন। আপনি যেটা স্ক্রিনশট দিয়েছিলেন এই স্ক্রিনশটটা আপনি এখান থেকে নেবেন। তো আমি স্ক্রিনশটটা নিলাম। তারপর এখানে আপনার একটা লেখা লিখতে হবে, সেই লেখাটা আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনার চাইলে এটা কপি করতে পারেন। এখানে কিন্তু আমি লিখে দিচ্ছি monetization unable, please solve it's sir, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি টিক আইকন উপরে ক্লিক করে দিবেন। বাস এখন কিন্তু ফেসবুকের কাছে আপনার আবেদনটি চলে যাবে। ফেসবুক যাচাই করে দেখবে যে ফেসবুকের ভুলের কারণে যদি আপনার এই সমস্যাটি হয়ে থাকে, ফেসবুক আপনাকে খুব শীঘ্রই ফেরত দিবে। এখানে আপনি আরেকটি কাজ করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন এখানে সাপোর্ট ইনবক্স, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে আপনি ক্লিক করবেন। এখন যদি এখানে কোনো ধরনের রিপোর্ট না থাকে তাহলে বুঝবেন ফেসবুকের কোনো ভুলের কারণে আপনার মনিটাইজেশন ফেসবুক নিয়ে নিছে। দেখতে পাচ্ছেন এখানে নো রিপোর্ট, ঠিক আছে। তারপর একটু ব্যাকে চলে আসবেন, এখান থেকে ইউ আর অ্যালার্ট এই অপশন উপরে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে no violation, thank Thank you for helping to keep Facebook safe for everyone, তার মানে আপনার সব কিছু সঠিক রয়েছে। তো এভাবেই কিন্তু আপনি ফেসবুকের কাছে সঠিক নিয়মে আবেদন করে আপনার মনিটাইজেশনটি পুনরায় ফেরত পাবেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।